পলাশের ঘরের আলমারি ভর্তি করার জন্য এক গাদা শপিং করেছি। তার নতুন আলমারিতে নাকি নতুন নতুন কাপড় লাগবে। আলমারি ভর্তি করতে কি আর একটু একটু কাপড় লাগে? আমি মনে মনে ভাবছিলাম তাকে কিভাবে ভুলানো যায়। আশেপাশে মার্কেট থেকে সে তো কোনো কিছুই নিবে না। বলতে পারেন এটা তার চালাকি, অনেক আগে থেকেই ভেবে রেখেছিল। তবে আমিও কম না, তার আলমারি ভর্তি করার জন্য আমি কেন এত টাকা খরচ করব? দেখা যাক কমের মধ্যে ভালো কিছু পাওয়া যায় কিনা। আমি তো মহা চিন্তায় পড়ে গেছি, তার আলমারি ভর্তি করতে গিয়ে আমার পকেট খালি হয়ে যাবে। মাঝে মাঝে আমাদের দুইজনের সাথেই এমন হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পলাশ আমাকে অনেক ভুলিয়ে ভালিয়ে নিয়ে যায় শপিং করাতে। চলে গিয়েছিলাম রানীবাজার থেকে একটু সামনে বার্টন শোরুমে। তবে এসে দেখছি ভালোই হলো, উইন্টারে অনেক অফার চলছে। অফার মিন ডিসকাউন্ট, ডিসকাউন্ট চলছে। তার মুখের হাসি কমে গেলেও আমার মুখে কিন্তু সেই হাসি। পলাশ প্রায় সময় এখান থেকে শপিং টপিং করে, তো ভাবলাম যে কেন না আজকে শপিং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। তাদের আরো অনেক শোরুম আছে কুমিল্লা, কক্সবাজার, সিলেট, এত এতগুলো শোরুমের মধ্যে আমি এসেছি রাজশাহী শোরুমে। অলকার মোড় আর রানীবাজারের মাঝামাঝি। উইন্টার কালেকশনে তাদের চল্লিশ পার্সেন্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এই অফারটা থাকবে জানুয়ারি মাস পুরোটা জুড়ে। আলমারি ভর্তি যখন করতে হবে তখন তো অল্প শপিং করলে হবে, আর পেয়েছি ডিসকাউন্টে, তাহলে তো আর কোনো কথাই নাই। পলাশকে জ্যাকেটটা পরে খুব সুন্দর লাগছিল। ভাবছি দেশের বাইরে যখন ট্যুর করতে যাব তখন এই ধরনের জ্যাকেটগুলো নেব। এগুলো পরেও যেমন সুন্দর লাগে, দেখতেও তেমন স্মার্ট লাগে। আপনাদের সুবিধার জন্য তাদের পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। অনলাইনে তাদের একটা পেজ আছে বার্টন বাংলাদেশ, তাদের প্রত্যেকটা আউটলেটের অ্যাড্রেসও আমি বলে দিব। মানসম্মত কোয়ালিটিফুল জিনিসপত্র আমি এখান থেকে পাই, এই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করা। যখন কাউকে কোনো কিছু গিফট করি এখান থেকে নিয়ে যাই। আজকে তো আমি বিপদেই পড়ে গেছি, যা পড়ছে তাই ভালো লাগছে, কোনটা রেখে কোনটা নিয়ে দিব ভাবতে ভাবতে আমাদেরকে ভাই আর এক কাপ কফি খাওয়ালো। আজকে যেহেতু আমরা অনেক শপিং করব, অনেকক্ষণ লাগবে, সামনে তো হালকা হালকা শীত পড়বে, যার মধ্যে কি কি পরলে ভালো লাগবে বা কি কি পরে কমফোর্ট হবে সেইগুলো নিয়ে দি কিছু। এই জ্যাকেটটা খুব ভালো লাগছিল পরে। আমি পার্সোনালি পছন্দ করেছি এই ধরনের টি শার্ট গুলো। এগুলো হালকা শীতে বা ফুল শীতেও পরতে পারবে। এই টি শার্ট গুলোর উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল, যা দাম তার থেকে তো অনেক ভাগ কমে যাবে, এটা ভেবেই আমার শান্তি লাগছে। কুমিল্লা শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে শপ নাম্বার আঠাশ, রামঘাট, লক্ষ্মণ রোড, খান্দিরপাড়, কুমিল্লা। নোয়াখালীতেও যেহেতু তাদের আউটলেট আছে, সেটা অ্যাড্রেস হচ্ছে টাউন হল মোড় অ্যান্ড কক্সবাজারেরটা হচ্ছে সৈকত সুপার মার্কেট। সিলেট, রাজশাহী, এত এত জায়গায় আউটলেট। আমি তো রাজশাহীতে বর্তমান আছি, তাই এখান থেকে শপিং শেষ করেছি। এগুলো ছিল তাদের লেডিস কালেকশন, যেটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। পলাশ এখানে যতগুলো ট্রায়াল দিয়েছে সবগুলোই নিয়েছে। আমিও আর চিন্তা করছি না, যেহেতু ডিসকাউন্টে পাবো তাই আর চিন্তা করে লাভ নেই। কোনো ট্যুরে যাচ্ছি না, ঘুরতে যাচ্ছি না, তারপরেও এতগুলো শপিং করতে হচ্ছে শুধুমাত্র তার আলাদা আলাদা আলমারির জন্য। মনে হচ্ছে আমার আলাদা আলমারি আলাদা ঘর করেই পড়েছি বিপদে। তাদের কিন্তু অনেক কালেকশন বেল্টও ছিল, যেগুলো আমার কাছে খুব ভালো লেগেছে কোয়ালিটি গুলো। দেন নিচতলা থেকে চলে গেলাম ওপর তলায়, জানি না এখান থেকে আরো কত জিনিস নিবে। ওপর তলাতে ছেলেদের পাঞ্জাবি, শার্ট অনেক কিছু ছিল, সাথে দেখলাম জুতার কালেকশন। গতবার সুন্দরবন যাওয়ার গতবার ট্যুরে যাওয়ার আগে সুন্দরবন যাওয়ার আগে এখান থেকে একটা জুতা নিয়েছিলাম পলাশের জন্য। জুতাগুলো বেশ কোয়ালিটি ফুল, দাম একটু বেশি হলেও কোয়ালিটিটা ভালো। আজকেও নাকি সে একটা জুতা নিবে। আলমারিতে কেউ ভাই জুতা রাখে? যাক তাও নিয়ে দিলাম, যা পছন্দ যা কিছু চাই আজকে সবই নিয়ে দিব। একটা দিনই তো আবদার করেছে তাই না? মাঝে মাঝে আমি তাকে শপিং করিয়ে দিই, সে আমাকে করিয়ে দেয়। এটাই হচ্ছে আমাদের মধ্যে একটা ভালো দিক বলতে পারেন। একই দিনে দুইজনে শপিং করি না, খুব কম। তবে আজকে শপিং শেষ করে টুকটাক আমার জিনিস নিতে আমি যাবই। এখানে সে শার্ট পছন্দ করেছে এই কালারটার, আমি পছন্দ করেছি পিঙ্ক কালার। আর বলেছি এত এত শপিং করেছো আমার কথা তো রাখোনি, আমার এই কথাটা রাখতেই হবে। পরে আমি এই পিঙ্ক কালার শার্ট আর এই শার্ট দুইটাই নিয়ে দিয়েছি। এই অলিভ কালারটাও বেশ ভালো লাগছিল, বাট এগুলো একটু করে ফিটিং করতে হবে। এই ডিসকাউন্টটা যেহেতু জানুয়ারি মাস পুরোটাই থাকছে, তাই দেরি না করে এখনই চলে আসতে হবে বার্টন শোরুমে। জানি না আল্লাহ জানে কতগুলো বিল হয়েছে, এটা নিয়ে আমি অনেক চিন্তায় ছিলাম। তবে যাই হোক, প্রত্যেকটা কাপড়ের উপরে যেহেতু ডিসকাউন্ট আছে, এটা নিয়ে একটু চিন্তা কম হচ্ছে। দেখতে দেখতে আলমারি ভর্তি করার জন্য এতগুলো শপিং করিয়ে নিল। বেশিরভাগ টাইমই পলাশের জন্য এখান থেকে শপিং করি আমি। এই জন্য আজকে তাদের জন্য একটা ছোট্ট ভিডিও রেডি করে দিয়েছি, কোনো পেড প্রমোশন না। এই সবগুলো কাপড়ই আমাকে কিনতে হয়েছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। এখন বাসায় যে আবারও আমাকে আলমারি গুছাতে হবে, পুরো ঘরটাই গুছাতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, আবারও দেখাবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।